চায়ের দোকানে বসে বসে আলেম ওলামাদের বিরুদ্ধে অনেক ইসলাহ করেন, সংশোধনীর জন্য বয়ান দেন চায়ের দোকানে। আল্লাহ হেদায়াত দান করুন। তবে চিনলেন না আলেম ওলামা আপনাদের কেমন পরম চরম বন্ধু, চিনলেন না। যে আপনাকে জবাই করবে তাকে বানাইছেন বন্ধু, স্বার্থে আঘাত লাগলে লাথি মারবে, জেলখানায় ঢুকাবে, তাকে বানাইছেন বন্ধু। আর যারা নিঃস্বার্থ বন্ধু এদেরকে চিনেন না, বরং এদের থেকে উপকারও নেন, আবার বিরোধিতা বেশি করেন। আল্লাহ হেদায়াত দান করেন। এজন্য বলছি আজকে কিছু কথা শুনবেন না, বুঝার চেষ্টা করবেন। বোকা মানুষ তো আমরা, টুপিওয়ালারা বোকা, আপনারা হলেন বুদ্ধিজীবী। একজনকে জিজ্ঞাসা করছিলাম আপনার বুদ্ধির জিবি কত, 1 জিবি না 2 জিবি না 4 জিবি? তো এক চোরায় কয় কত জিবি আছে জানি না, মাঝে মাঝে হ্যাং হয়ে গেলেই হুজুর গো গালি দেই। আল্লাহ হেদায়াত দান করেন। তো কেয়ামত পর্যন্ত ভালো করে এই কথাগুলো খেয়াল করবেন। কেয়ামত পর্যন্ত এই জাতিকে বয়ান দিতে আর নবীজি আসবেন, সাহাবায়ে কেরাম আসবেন, বড় বড় আইম্মায়ে কেরাম আসবেন, বড় বড় আউলিয়ায়ে কেরাম আসবেন। এখন এই জাতি দুনিয়াতে শান্তি চায়। এমন একটা মানুষ দুনিয়াতে দেখাতে পারবেন যে শান্তি চায় না? সত্য কথাটা স্বীকার করেন, মানেন আর না মানেন, সবাই শান্তি কেমন চায় যে এর বিরুদ্ধে কোনো প্রাণী মানুষ নাই, সবাই শান্তি চায়। হুজুরেরাও কথা বলেন না কেন, শান্তি চায়। যারা চুরি করে এরাও, ডাকাতরাও, মদ পান করে যারা এরাও, জালেম যারা এরাও, সন্ত্রাসী যারা এরাও, হিন্দুরাও শান্তি চায়, বৌদ্ধরাও শান্তি চায়, ইহুদিরাও শান্তি চায়, খ্রিস্টানরাও শান্তি চায়, নারীরাও শান্তি চায়, পুরুষ শান্তি চায়, যুবক শান্তি চায়। সারা দুনিয়ার মানুষের মধ্যেই শান্তি নিয়ে কোনো ঝগড়া নাই, দ্বন্দ্ব নাই, সবাই শান্তি চায়। ঠিকানা নিয়ে ভেজাল, শান্তি কোথায় পাবো এই ঠিকানা নিয়ে ভেজাল। একদল বলে ওজায়ের নবীরে আল্লাহর সন্তান বলো শান্তি পাবা, আর একদল বলে ঈসা নবীরে আল্লাহর সন্তান বলো শান্তি পাওয়া যাবে, আর একদল বলে 33 কোটি দেবদেবীর পূজা করো শান্তি চলে আসবে। কথা বুঝেননি? বুঝার চেষ্টা করবেন।
আচ্ছা, ইহুদিরা বলে ওজায়েরকে আল্লাহর সন্তান বলো, শান্তি। খ্রিস্টানরা বলে ঈসা নবীকে আল্লাহর সন্তান বলো, শান্তি। বৌদ্ধরা বলে গৌতম বুদ্ধ আমগো ধর্মগুরু, একে আল্লাহর সহযোগী মনে করো, শান্তি। জীব হত্যা বন্ধ করো, শান্তি। জীব হত্যা বৌদ্ধ ধর্মের মূল স্লোগান, জীব হত্যা মহাপাপ। বৌদ্ধ ধর্মের মূল স্লোগান কি? জীব হত্যা মহাপাপ। এবং এই বৌদ্ধ ধর্মের গুরু গৌতম বুদ্ধ, তার মূল থিওরি জীব হত্যা করা যাবে না, মহাপাপ। কিন্তু এরা কোন জীব হত্যা করে কিনা জানি না, বাকি মানুষেরা হত্যা করে। কি মায়ানমারের ইতিহাস ভুলে গেলে চলবে না। আসেন, হিন্দুদের ধর্ম আলাদা, শান্তির ঠিকানাও কথা বলতে হবে আলাদা। আপনারা আমাকে কথা বলার সুযোগ দিতে হবে, তাহলে আমি বলতে পারবো। আর যদি আপনারা বলেন না দেওয়া হবে না, তো মোনাজাত দিয়ে চলে যাব। এটা এমন একটা জায়গা এখন রসুলের হাদিস মতে বেহেশতের বাগান, বসার সাথে সাথে সবার গুনাহ মাফ। অনুরোধ থাকবে, নিজেও ক্ষতিগ্রস্ত হবেন না, এ মজলিসেরও ক্ষতি করবেন না। এখানে আসতেও কপাল লাগে, যে কেউ চাইলে আসতে পারে না। এই পৃথিবীর নিকৃষ্টতম বিছানা, এ সমস্ত বিছানায় বসতেও কপাল লাগে, যে কেউ বসতে চাইলেই পারে না। এখানে এসে বসার পরে মোনাজাত দিয়ে যাইতেও কপাল লাগে, সব কপালওয়ালারা দোয়া করে যেতে পারে না। জানি না আজকে কার কপালের কি হালাত। অনেকে বাড়ির থেকে আসছে বয়ান শোনার জন্য, কপাল খারাপ, বেহেশতের প্যান্ডেলে ঢুকতে পারে নাই। দোকানে বসে বসে গল্প করে, তাজা তাজা কবিরা গুনাহ করে আর আড্ডা দেয়। আর একদল প্যান্ডেলে আসছে কিন্তু বসতে পারে নাই, এরাও কপালওয়ালা। আর একদল প্যান্ডেলে বসছে ঠিক, কিন্তু মোবাইলটা সামনে নিয়ে কলবের দরজা বন্ধ করে রাখছে, এরাও সান কপালওয়ালা। আর একদল কপালওয়ালারে ফাঁকে ফাঁকে দেখবেন যে দোয়া করা যাওয়ার মা বাবার জন্য এতগুলো মানুষের সামনে একটু দোয়া করে যাবে, সে কপাল নাই, ফাঁকে ফাঁকে ভাগবে, এর নাম কপাল। এজন্য বলছি, এখানে আসতেও কপাল লাগে, বসতেও কপাল লাগে, দোয়া করে যেতেও কপাল। কি জিনিস? রহমতে আমি হাফিজুর রহমান তো মানুষের কাতারেই নেই।
বক্তা হয়েছি ঠিক, মানুষ হতে পারিনি। বক্তা হওয়া সহজ, ডাক্তার হওয়া সহজ, মাওলানা হওয়া পানির মতো সহজ, ভিজিটিং কার্ডে মুফাসসির লেখা খুব সহজ, মুফতি লেখা সহজ, মানুষ হওয়া অনেক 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 কঠিন। মানুষ হতে পারি নাই, বক্তা হয়েছি ঠিক। মানুষ হলে তো আর বয়ানের দরকার হতো না। আমরা মানুষ হতে পারি নাই বিধায়ী তো আপনাদের পেছনে সব আলেমরা কুত্তার মতো সারাটা বছর মেহনত করে, নিজের ঘর বাড়ি সন্তানের দিকে তাকায় না, আপনাদের নিয়ে পাগলের মতো ফিকির 24 ঘন্টা, কোনো স্বার্থ নাই আল্লাহর মহব্বতে। এরপরও কিছু কুলাঙ্গারেরা বলে হুজুর ভালো না। আল্লাহ হেদায়াত দান করুন। আরো আস্তে করে বলেন, অন্যের জন্য দোয়া করলে নিজের জন্য আগে কবুল হবে। এই একটা মূলনীতি বলে গেলাম, মনে রাখবেন। অন্যের জন্য দোয়া করলে নিজের জন্য আগে। আমি দোয়া করলাম, আল্লাহ ঝিনাইদার সব মানুষকে তুমি মাফ করে দাও। সাথে সাথে এক ফেরেশতা আসবে, আল্লাহ বলবে কার জন্য দোয়া করলো? বলে পুরা ঝিনাইদার মানুষের ক্ষমা চাইলো, নিজের জন্য করে নাই? বলে না। আল্লাহ বলেন সাক্ষী থাক, সবাইকে ক্ষমার আগে ওকে আগে মাফ করে দিলাম। তো আমি তো মানুষই না, মানুষ গড়ার যিনি কারিগর, রহমতের নবী। আপনাদের মোটামুটি জানা থাকলে বলেন, সে রসুলের কোনো গুনাহ আছে? যেই রসুলের চেহারার দিকে মোহাব্বতের নজর দিলেই জাহান্নামের আগুন হারাম, যেই রসুলের চেহারার দিকে মোহাব্বতের নজর দিলে পেটের ক্ষুধা থাকে না, যেই রসুলের ঘাম থেকে মেশকের ঘ্রাণ, সেই রসুলকে 13 বছর দেখলো, বয়ান শুনলো, একই দস্তরখানে পাশে বসে খাইল, কপালে কালেমা জুটল না। এত বড় নিকৃষ্ট বেঈমানের কোন নাম আপনাদের জানা আছে? কি নাম? কথা বলতে কষ্ট হয়, এর নাম কপাল। 13 বছর রসুলকে দেখলো, বয়ান শুনলো, জানলো, চিনলো, খানা খাইলো একসাথে, কালেমা পড়ে নাই, এর নাম কপাল। ভিন্ন দিকে 27 বছরের এক যুবক তরবারি নিয়ে দৌড়ায় রসুলকে জবাই করবে। রসুলকে দেখে তরবারি ফেলে বলে, ইয়া রাসূল আল্লাহ, বেয়াদবি ক্ষমা করে কালেমা পড়ায় দেন। কয় বছরের যুবক? 27 বছরের যুবক তরবারি নিয়ে রসুলকে হত্যা করতে গিয়া ক্ষমা চাইয়া কালেমা পড়ল। নাম কি? নাম কি?
এর নাম কপাল, এর নাম জানি না। আজকে ঝিনাইদার এই উজির আলী ময়দানে কার কপাল আবু জাহালওয়ালা আর কার কপাল ওমরওয়ালা, মোনাজাতের সময় টের পাওয়া যাবে। অপেক্ষায় শুধু দেখতে থাকি, দোয়া করি আল্লাহ ওমরওয়ালা কপাল আমাদেরকে দান করেন। তো কেয়ামত পর্যন্ত আর নবী আসবেন না, সাহাবায়ে কেরাম আসবেন না, আইম্মায়ে কেরাম আসবেন না, আউলিয়ায়ে কেরাম আসবেন না। কথাটা ভালো করে মনে তো রাখবেনই, পারলে ব্যানার বানাইয়া ব্যানারে লিখে ঘরে টানায় রাখবেন। কিয়ামত পর্যন্ত এই জাতি দুনিয়ায় শান্তি, সংসারে শান্তি, ব্যবসায় শান্তি, চাকরিতে শান্তি, ব্যক্তি শান্তি, পরিবারে শান্তি, সমাজে শান্তি, প্রত্যেকটা লাইনে দুনিয়াতে শান্তি, পরকালে জান্নাত পাওয়ার একমাত্র ঠিকানার নাম ইসলাম। ইসলাম ছাড়া এ জমিনে কেউ শান্তি দিতে পারবে না, পারবে না, পারবে না। শুধু চাপাবাজি করবে, চাপাবাজি চলবে, শান্তি আসবে না ইসলাম ছাড়া। আর সে ইসলামের সঠিক শান্তির ব্যাখ্যা করে মানুষকে আপন বানাবেন তারা এ জমিনে একমাত্র একদল উলামায়ে আহলে হক, উলামায়ে ইলমে রা ইজাজ করদন বেহিসাব, খলকে রা দাদন জবাবে বাসওয়াব। তাহলে জান্নাতের পথ দেখাবে, দুনিয়ার বিষয় কিছু দেখাবে না। আমাদের কোরআন, আমাদের ইসলাম, আমাদের হাদিস, এটা কি শুধু আখেরাতের জন্যই? এর মধ্যে দুনিয়ার কোনো কথা নাই? হ্যাঁ, কিছু কম আছে। বুঝেন, বুঝেন, আজকে কিন্তু বলছি শুনেন না, বুঝেন। এখানে অনেক শিক্ষিত মানুষ আছেন। আমি দল মত নির্বিশেষে শুধু ইসলামকে মাথায় রেখে কথা বলছি, খুব খেয়াল করে শুনবেন এবং চূড়ান্ত কলিজার ভেতর থেকে চূড়ান্ত ভালোবাসা দিয়ে কথা বলছি। আপনারা আমাকে ভালোবাসেন, সেই ভালোবাসায় দুর্বলতা থাকতে পারে, আর আমি যে আপনাদেরকে ভালোবেসে কথা বলছি, আমার ভালোবাসায় কোনো দুর্বলতা নেই। ভালো করে বুঝবেন আর জবাব দিবেন। পৃথিবীতে আমাদের জীবনে যত সমস্যা হতে পারে, সব সমাধান কি কোরআন হাদিস তথা ইসলামে আছে? তাল মিলায়েন না, আপনার দিল কি বলে, আছে? আংশিক না পরিপূর্ণ?
আচ্ছা, কেউ যদি আপনাকে বিশেষ করে কোনো ভিন্ন ধর্মাবলম্বী অন্য ধর্মের কেউ যদি আপনাকে জিজ্ঞাসা করে যে ভাইজান আপনাদের ইসলাম ধর্মটা কেমন, আপনি বলবেন পাওয়ারফুল এবং পারফেক্ট। বলবে আচ্ছা ব্যক্তি জীবনের সমাধান কি আছে? আপনি কি বলবেন? আছে। পরিবারের সমাধান আছে। অর্থনীতির সমাধান আছে। শেষে একটা কথা আপনি বলবেন যে ভাই সবই ঠিক আছে, তবে রাষ্ট্রের ব্যাপারে কোরআন শরীফ দুর্বল, ইসলাম দুর্বল, এ বিষয়ে কোনো সমাধান নেই। বোবা হয়ে আছেন কেন? কথা বলতে খুব ভয় লাগে না? তো এখনো ভয় পাইলে আর কবে বলবেন? এ দেশ আমার, আমি এদেশের বৈধ নাগরিক, আমি চান্দাবাজ আর ধান্দাবাজ না। আমরা এদেশের বৈধ নাগরিক, আমরা এ জাতির কল্যাণের জন্য 24 ঘন্টা নিজের ছেলে মেয়ে বাদ দিয়া এ দেশকে নিয়ে ভাবি, জাতিকে নিয়ে ভাবি। আমরা এ জাতির পিওর বন্ধু, বাকি সব চান্দাবাজ আর ধান্দাবাজ। আমরা মানুষের ক্ষতি করি না, আমরা হিন্দুদের বিরুদ্ধে কিছু বলি না, আমরা খ্রিস্টানের বিরুদ্ধে কিছু বলি না, আমরা ইহুদির উপরে আক্রমণ করে কিছু বলি না, আমরা বৌদ্ধ ধর্মের উপরে আক্রমণ করে কিছু বলি না, আমরা যারা নামাজ পড়ে না তাদেরকে গালি দেই না, হ্যাঁ যারা নামাজের বিরোধিতা করে তাদেরকে ছাড়ও দেই না।